রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের ধোকা দেব, টেকনিক শিখেছি। তোরা জাকাত দিবি লোক দেখাইয়া ছোয়াব পাবি না। তোরা সেহরি করবি, ইফতার করবি, নামাজ পড়বি না। তোদের টিকটক রিলসে ডুবাইয়া রাখবো, নামাজ পড়তে দেব না। দেশের দলে দলে প্যাচ লাগাবো, দেশে শান্তি থাকবে না। ওম রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের ধোকা দেব, টেকনিক শিখেছি। সব মাইয়া লোকদের বেপর্দায় রাখবো, নজর হেফাজত হবে না। তোদের মোবাইল ফোনে হাঙ্গার রাইত জাগাবো, দিনে নামাজ পাবি না। ওম রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের
আজ কি রাত
মজা হোসনে কা আওয়া।